Hello everyone, welcome in our Disha. যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কোর্সে ভর্তি হয়েছ, তারা পেয়ে যেতে পারো চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের পক্ষ থেকে নবান্ন স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করার জন্য যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন সেগুলো বলছি। প্রথমত, শিক্ষার্থীকে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তার সাথে পশ্চিমবঙ্গের যে কোনো স্কুল বা কলেজ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক ডিগ্রি অর্জন করার পরেও যে কোনো প্রতিষ্ঠান থেকে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। তৃতীয়ত, প্রত্যেক শিক্ষার্থী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছ, তাদের প্রাপ্ত নাম্বার 50% থেকে 60%-এর মধ্যে থাকতে হবে, অর্থাৎ 50%-এর বেশি কিন্তু 60%-এর কম। এক্ষেত্রে 60%-এর বেশি হলে তোমরা বিবেকানন্দ স্কলারশিপ পেয়ে যাবে। তারপরে যারা পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করবে, তাদের কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের যে প্রাপ্ত নম্বর সেটা 50% থেকে 53%-এর মধ্যে থাকতে হবে। নেক্সট ক্রাইটেরিয়াটি হলো শিক্ষার্থীর পারিবারিক বাৎসরিক আয় 1,20,000 টাকার মধ্যে হতে হবে। তারপর এক্ষেত্রে শিক্ষার্থী এই স্কলারশিপটি পেলে অন্য কোনো সরকারি বা বেসরকারি স্কলারশিপ অথবা স্টাইপেন্ডের সুযোগ সুবিধা পাবে না। আবেদনকারীকে অনলাইনের ফর্মটি ফিল আপ করে স্পিড পোস্টের মাধ্যমে সমস্ত ডকুমেন্ট সহ সংশ্লিষ্ট দপ্তরে মেল করতে হবে। যারা যারা এই স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো পেতে পারো, তোমরা অবশ্যই 31শে ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করে নাও। আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হলো।